ফেসবুক ব্যবহার করেন অথচ তাদের চেনেন না এমন মানুষ বোধহয় হাতে গুনে পাওয়া যাবে। তাদের গোটা পরিবার, বন্ধুবান্ধব কার্যত মাতিয়ে রাখে সোশ্যাল মিডিয়া। তাদের হাল হকিকত একেবারে ঠোঁটস্থ দর্শকদের। কাদের কথা বলছি? তারা হলেন অনন্যা গুহ এবং সুকান্ত কুণ্ডু। সত্যই আংটি বদল সারলেন এই জুটি। আর সেই বিশেষ দিনের ভিডিও এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
So thank you for giving this beautiful cake. এত সুন্দর।
খুব ভালো লেগেছে, আমাদের পুরো থিমের সাথে ম্যাচিং, দেখ, red rose red cake.
তো আর টেস্টও খুব সুন্দর। Thank you Cake and Smile এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য।
খুব ভালো লেগেছে, আমাদের এনগেজমেন্টটাকে আরো Special করে দেওয়ার জন্য thank you so much.
Thank you so much.
21 বছরের মেয়ের হাত ধরলেন প্রাউড 30 সুকান্ত। নানা আলোচনা, চর্চা, সমালোচনা পেরিয়ে তারা এক হলেন সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। গত 6 মাস ধরেই তাদের এনগেজমেন্টের নানা প্রস্তুতির মুহূর্তের সাক্ষী ছিলেন তাদের অনুরাগীরা। গত 25শে মার্চ আশীর্বাদ পর্ব মিটেছে সুকান্ত অনন্যার।
সবাই এসেছো, খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি না আগে খুব ভয় পেতাম ভালোবাসতে, কেন জানি না মনে হতো কি প্রত্যেকজনকে ভালোবাসবো এবং প্রত্যেকটা ভালোবাসাই দিন গেলে পুরনো হয়ে যাবে এবং দিন গেলে কেটে যাবে। তো সুকান্তর সাথে পরিচয় হওয়ার পরে আমি জানি না, আমার দিদি পুরোটা সেট আপ করে এবং আমার দিদি প্রথম থেকেই বলে কি এমন একটা বিয়ে কর পুচু, যাতে সেই বিয়েটা তোর সারা জীবন টেকে এবং সেই সম্পর্কটা তোর সারা জীবন টেকে, যেরকম আমার দিদিও করেছেন। প্রথমে আমাকে আমার দিদি আমার সুকান্তর সাথে আলাপ করায়। অ্যান্ড ডে বাই ডে প্রথম প্রথমে আমরা কিন্তু অল্প অল্প প্রেম করতাম, এটা ঠিক কথা, কিন্তু আমার বাবা মা আবার সেটা জানতো না। আমার বাবা কিন্তু সুকান্তকে অ্যাজ এ টিচারই হায়ার করেছিল। তো একদম হচ্ছে ঠিক তখনই না পরিণীতাটা দেখে ফেলেছিলাম, আমার না পাক্কা বাবাইদা ফিল আসছিল ওকে দেখে, এবং সেই করতে করতে না হঠাৎ করে প্রেমে পড়ে গেছি।
রূপকথার মতো করে নিজেদের ডি ডে সাজিয়েছিলেন এই জুটি। তাদের বিশেষ দিনে উপস্থিত ছিলেন টলিপাড়ার এক গুচ্ছ তারা। এ তো সবে গৌরচন্দ্রিকা, বিয়ের ঢের দেরি রয়েছে, একথা নিজেই জানিয়েছেন সুকান্তর বাবা। সব ঠিক থাকলে 2026 সালে সাত পাক ঘুরবে জুটিতে। নাচে গানে জমজমাট ছিল সুকান্ত অনন্যার এনগেজমেন্ট পার্টি। এই মুহূর্তে মিত্তির বাড়ি ধারাবাহিকে অভিনয় করছেন অনন্যা। তার সুবাদেই পার্টিতে উপস্থিত ছিলেন আদৃত রায়, সোহেল থেকে শুরু করে অন্যান্য কলাকুশলীরা। এছাড়াও উপস্থিত ছিলেন রূপসা চট্টোপাধ্যায়, সায়ক থেকে শুরু করে আরো অনেকেই। দুজনের বয়সের তফাৎ অনেকটাই, তবু প্রেম কি আর বলে কয়ে হয়? সুকান্ত পড়াতেন অনন্যাকে, সেখান থেকেই মন দেওয়া নেওয়া। তখন নাকি সদ্য মুক্তি পেয়েছিল রাজ চক্রবর্তী পরিচালিত পরিণীতা, আর সুকান্তকে দেখে বাবাইদা ফিল পেয়েছিল অনন্যা। তারপর থেকেই প্রেম জমে ক্ষীর। 2.5 বছরের সম্পর্ক শেষে পরিণতির পথে।